Hey, welcome to another new video. আজকের ভিডিওতে আমি মাহিন রয়েছি আপনাদের সঙ্গে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওর আমার টপিক হচ্ছে কিভাবে আপনি ভোকাবুলারি শিখতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাঁচটা সহজ অ্যান্ড মজার কৌশল দিব, যে কৌশলের মাধ্যমে আপনি ইজিলি আপনার ভোকাবুলারি মাস্টার করতে পারবেন। সর্বপ্রথম যে পদ্ধতিটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে প্রতিদিন মাত্র তিনটা ওয়ার্ড শিখুন। প্র্যাকটিক্যালি আপনি যদি ট্রাই করে দেখেন যে প্রতিদিন যদি আপনি বিশ থেকে তিরিশটা ওয়ার্ড শেখার চেষ্টা করেন, তাহলে দেখবেন জিনিসটা অনেক বেশি হেভি হয়ে যাচ্ছে, যার কারণে আপনার শেখার ইচ্ছাটা হয়তো বা এক সপ্তাহ দুই সপ্তাহ পর ইজিলি ডাউন হয়ে যাচ্ছে। এর কারণে আপনি গিভ আপ করে দিবেন, এটা নিশ্চিত। এই ক্ষেত্রে আপনি যদি এই স্টেপটাকে একটা সিস্টেমেটিক্যাল ওয়েতে আনতে পারেন, সেটা হচ্ছে প্রতিদিন তিনটা ওয়ার্ড, এর বেশি আপনি শিখবেন না। এখানে আপনার এই শেখার গতিটা অনেক বেশি দ্রুত হয়ে যাবে এবং শেখার যে প্রক্রিয়াটা রয়েছে সেটা আপনার জন্য আরো সহজতর হয়ে যাবে। সর্বপ্রথম এর জন্য আপনাকে করতে হবে কি, একটা নোটপ্যাড বা মোবাইলের নোট নিতে হবে। অ্যান্ড then সারাদিন আপনি রিসার্চ করে যা যা শিখলেন সেই জিনিসগুলো আপনার এই নোটে লিখতে হবে। যখন ভোকাবুলারি গুলো লিখলেন বা শব্দগুলো লিখলেন, তখন সাথে সাথে এর বাংলা মিনিং গুলো লিখতে হবে। দেন থার্ড স্টেপে আপনাকে লিখতে হবে এটা দিয়ে একটা সেন্টেন্স, একটা ছোট সেন্টেন্স, লাইক উদাহরণ যদি আমি দিই সেটা হচ্ছে রান। রানের বাংলা হচ্ছে দৌড়ানো। এন্ড এটা দিয়ে যদি আমি একটা সেন্টেন্স মেক করি তাহলে সেই সেন্টেন্সটা হবে এইরকম, yesterday I run so fast and I won the match. তো দেখতে পারতেছেন যে একটা ছোট ওয়ার্ড শেখা আপনার কতটা সহজ করে দিয়েছে। দুই নাম্বার যে পদ্ধতিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ছবির মাধ্যমে শেখা। একটা কথা আছে বা একটা প্রবাদ রয়েছে, একটা ছবি হাজারটা শব্দ বহন করে। আপনি যখন একটা ছবি আপনার মাথায় ফিক্স করবেন, দেখবেন যে সেই অনুযায়ী অনেকগুলো শব্দ আপনার মাথার মধ্যে ইজিলি সেট হয়ে যাচ্ছে বা শেখা হয়ে যাচ্ছে। তো এইখানে আমি আপনাদেরকে কিছু পদ্ধতি বলবো কিভাবে আপনি শিখতে পারেন। আপনি যদি একটা ওয়ার্ড শিখতে চান তাহলে সেটা হতে পারে ধরেন একটা ফল, এন্ড সেই ফলের মধ্যে আপনি একটা অ্যাপেলের ছবি আপনার সামনে বের করলেন এন্ড নিজে নিজে বলার ট্রাই করেন যে this is an apple. তাহলে দেখবেন যে এর সাথে সাথে যখনই আপনার সামনে কোনো অ্যাপেলের ছবি আসবে আপনি কখনো আর ভুলবেন না। এইভাবে শেখাটা আপনার জন্য অনেক বেশি সহজ হয়ে যায়। এই সেকেন্ড পদ্ধতিতে আমি আপনাদেরকে একটা মজার কৌশল বলবো, সেটা হচ্ছে বর্তমান সময়ে এই প্রযুক্তির আশীর্বাদে দেখা যাচ্ছে আমাদের সকলের কাছে কোনো না কোনো ডিভাইস রয়েছে। তো এখান থেকে আমরা গুগলের অ্যাক্সেস খুব সহজে করতে পারি। তো সেখানে আমরা গুগলে গিয়ে দেন সেখানে দেখবেন যে গুগল সার্চ বারের পাশে একটা ইমেজ অপশন রয়েছে। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখবো আমাদের গ্যালারিতে নিয়ে যাচ্ছে। এন্ড আমাদের গ্যালারিতে যে পিকচার গুলো রয়েছে সেই পিকচার গুলো যদি আমরা গুগলে ড্রপ করি তাহলে দেখতে পারবো যে পিকচারের মধ্যে যে অবজেক্ট গুলো রয়েছে সেগুলোর নাম গুগল আমাদের সামনে তুলে ধরতেছে। এইভাবে আমরা রেগুলার নতুন কোনো পিকচার তুলতে পারি এন্ড সেটা গুগলে দিয়ে ইভালুয়েট করতে পারি এন্ড নতুন শব্দগুলো শিখতে পারি। তিন নাম্বার যে পদ্ধতিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নতুন শব্দ দিয়ে বাক্য তৈরি করা। শুধু শব্দ শিখলেই হবে না, দেখা যায় শুধু শব্দ যারা জানে তারা ইউজ করার না কারণে সেই শব্দগুলো তাদের মাথা থেকে মুছে যায়, ইরেজ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো সেক্ষেত্রে অল্টারনেটিভ ওয়ে হচ্ছে যখনই আপনি একটা শব্দ শিখবেন সেই শব্দটা দিয়ে অলওয়েজ সেন্টেন্স মেক করার চেষ্টা করবেন। সেন্টেন্স মেক করার মাধ্যমে আপনি একটা গল্প তৈরি করতেছেন, আর দেখবেন মানুষ খুব সহজে বা খুব ইজিলি একটা গল্প মনে রাখতে পারে। তো সেক্ষেত্রে আপনি যখন একটা শব্দ থেকে গল্প তৈরি করতেছেন বা সেন্টেন্স মেক করতেছেন, আপনার জন্য ওই ওয়ার্ডটা মনে রাখা অনেক বেশি ইজি হয়ে যাচ্ছে। উদাহরণস্বরূপ আপনি একটা চেয়ারের কথাই ভাবতে পারেন। একটা চেয়ার আপনার সামনে রয়েছে অ্যান্ড আপনি সেটা দিয়ে সেন্টেন্স মেক মেক করতেছেন, I have a chair and I always sit on this chair. তো এইখানে এই সেন্টেন্স দুইটা একটা গল্প ধারণ করতেছে, সেটা হচ্ছে আমার ঘরে একটা চেয়ার রয়েছে আর আমি সবসময় চেয়ারে বসি। সো আপনার যে শেখার পদ্ধতিটা আর এই শব্দ মনে রাখাটা অনেক বেশি ইজি হয়ে যাবে। এখানে আমি আপনাদেরকে একটা মজার কৌশল বলবো যেটা আপনার জন্য আরো ইজি করে দিবে এই তিন নম্বর পদ্ধতিটা শেখা। সেখানে হতে পারে সেখানে আপনার ফ্রেন্ড অ্যান্ড আপনি দুইজন ইংলিশ শিখতেছেন অ্যান্ড দুইজনই ভোকাবুলারিতে অনেক বেশি কাঁচা। তাহলে আপনারা কি করবেন, আপনারা দুইজন দুইজনকে চ্যালেঞ্জ করবেন, দুইজন দুইজনকে একটা করে ওয়ার্ড দিবেন অ্যান্ড তাদেরকে বলবেন এই ওয়ার্ড দিয়ে সেন্টেন্স মেক করো অ্যান্ড একটা গল্প আমাদেরকে বলো। এইভাবে প্রক্রিয়াটা চলমান থাকবে অ্যান্ড আপনাদের দেখবেন শেখাটা অনেক গতিশীল হয়ে গিয়েছে অ্যান্ড মজার ছলে আপনারা জিনিসগুলো শিখে ফেলতেছেন। চার নাম্বার যে পদ্ধতিটার কথা বলবো সেটা হচ্ছে প্রতিনিয়ত নতুন শব্দ ব্যবহার করুন আপনার বাক্য গঠনে। দেখবেন আমরা শব্দ শিখেছি ঠিকই, কিন্তু প্রতিদিন ব্যবহার করার না কারণে আমরা সেই শব্দগুলো ভুলে গিয়েছি। তো এইখানে এই পদ্ধতিতে আপনার রেগুলার শব্দ দিয়ে নতুন নতুন যে শব্দগুলো আপনি প্রতিদিন শিখতেছেন বা প্রতিনিয়ত শিখতেছেন সেগুলো দিয়ে আপনার শব্দ মেক করতে হবে। উদাহরণস্বরূপ আপনি একটা শব্দ শিখেছেন, সেটা হচ্ছে এক্সাইটেড। তো আপনি আপনার সামনে বা আপনার ফ্রেন্ড সার্কেলের সামনে গিয়ে বললেন যে I am so much excited for my new phone. এইখানে আপনার এক্সাইটেড শব্দটা নতুন শেখা ছিল অ্যান্ড এটা আপনার শব্দে বা আপনার বাক্যে ব্যবহার করার কারণে এই শব্দটা আপনার জন্য বলা অনেক বেশি ইজি হয়ে গিয়েছে। তো আপনাদের বোঝার সুবিধাতে আরেকটা ওয়ার্ড নিয়ে শব্দ তৈরি করি, সেটা হচ্ছে হ্যাপি। এর বাংলা মিনিং হচ্ছে সুখী। এটা দিয়ে যদি আপনি একটা সেন্টেন্স তৈরি করেন তাহলে সেটা হবে I am so much happy today. আপনি দেখতে পাচ্ছেন যে ভোকাবুলারি শেখা কতটা সহজ। সর্বশেষ যে পদ্ধতিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খেলার ছলে ইংলিশ শেখা। আপনাকে আমি তিনটা গেমের কথা বলবো, এই গেমগুলো খেলে খেলেও আপনি ইংলিশ ভোকাবুলারি ইজিলি শিখতে পারেন। সেই গেমটার নাম হচ্ছে স্ক্র্যাবল, ওয়ার্ডেল অ্যান্ড কুইজেস। এই গেমগুলো আপনি রেগুলার খেলতে পারেন। এই গেমগুলোর মূল প্রক্রিয়া হচ্ছে আপনাকে শব্দ চয়ন করতে হবে বা শব্দগুলো মিলাতে হবে অ্যান্ড চেষ্টা করবেন প্রতিদিন এইভাবে গেমটা পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট যতটুকু সময় পারেন গেমটা খেলার। এই ভিডিওতে আমি আপনাদেরকে এই পাঁচটা পদ্ধতি খুব সহজভাবে এক্সপ্লেন করার চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। শেষ পর্যন্ত যখন দেখেই ফেলেছেন তাহলে আপনাদেরকে কিছু বোনাস টিপস দিয়ে দিই, সেটা আপনাদের জন্য আরো বেশি উপকারী হবে। প্রথম টিপস হচ্ছে প্রতিদিন মিনিমাম বিশ মিনিট নিজের সঙ্গে কথা বলুন সম্পূর্ণ ইংলিশে। সেকেন্ড ওয়ান হচ্ছে প্রতিদিন নতুন শব্দ শেখার চেষ্টা করুন। তিন নাম্বার, যে শব্দগুলো আপনি আজকের দিনে শিখলেন সেই শব্দগুলো পরের দিন চব্বিশ ঘন্টা পর আবার মনে করার ট্রাই করুন যে আপনার মাথায় শব্দগুলো এখনো আছে কিনা। দেন চার নাম্বারে যেই স্টেপটা বলবো সেটা হচ্ছে এই প্রসেসটাই, তিন নাম্বার প্রসেসটাই আপনি এক উইক এবং ওয়ান মান্থ পর আবার ট্রাই করবেন যে শব্দগুলো আপনার মাথায় রয়েছে নাকি আপনার শব্দগুলো ইরেজ হয়ে গিয়েছে। এইভাবে দেখবেন যে আপনার একটা কনসিস্টেন্সি তৈরি হবে আর আপনার ভুলে যাওয়ার যেই ক্রাইটেরিয়া রয়েছে সেটা আপনার থেকে চলে যাবে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমি বলবো যে এই পদ্ধতিগুলো আপনার জন্য ব্যবহার করুন। শুধু ভিডিওটা ভালো লাগলেই হবে না, এটা যত বেশি প্র্যাকটিস করতে পারবেন তত বেশি নিজেকে আপনি ইমপ্রুভ করতে পারবেন এবং তত বেশি আপনার শেখাটা সহজ হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আপনি যদি ইংলিশ সম্পর্কে আরো জানতে চান বা কিভাবে কনফিডেন্টলি কথা বলতে পারেন তাহলে আমার বাম সাইডে দেওয়া ভিডিওটা দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে এখনই হিট the like button, এতে করে ভিডিওর রিচটা আরো বাড়বে এবং আপনার মতো যাদের এই ভিডিওটা দেখলে উপকার হবে তাদের কাছে ভিডিওটা যেতে অনেক বেশি সহজ হবে। আমার এই ভিডিওটা যদি আপনার জন্য মনে হয় যে আপনার অনেক বেশি উপকার এসেছে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এতে করে আমার নতুন ভিডিও বানানোর যে মোটিভেশনটা সেটা অনেক গুণ বেড়ে যায়। ভিডিওটা আর বড় করব না, আপনাদেরকে শেষ পর্যন্ত থাকার জন্য অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।